আজকে আমরা কথা বলবো গর্ভাবস্থায় মানসিক স্বাস্থ্য নিয়ে। আসসালামু আলাইকুম, আমি Dr. Afroza Siddika আপনাদের সাথে আছি Testo Life Hospital থেকে। আসলে গর্ভাবস্থায় আমরা একজন মায়ের শারীরিক সুস্থতা বা শারীরিক স্বাস্থ্য নিয়ে কিন্তু সবসময়ই ভাবি যে তার শরীরে কোনো অসুবিধা আছে কিনা, তার কোথাও কোনো ব্যথা আছে কিনা, বা এরকম কোনো সমস্যা হচ্ছে কিনা, বা আমরা ডাক্তারের কাছে চেক আপ করাতে নিয়ে যাই যে বাচ্চা ভালো আছে কিনা, মায়ের শরীর ভালো আছে কিনা। এই জিনিসগুলো কিন্তু আমরা সবাই খেয়াল করি, কিন্তু মায়ের মন ভালো আছে কিনা এটা কিন্তু আমরা খুব কম মানুষই জিজ্ঞেস করি। কিন্তু এটা কিন্তু আসলে একটা জিজ্ঞেস করার মতো বিষয়। তার কারণ মায়ের মন যদি ভালো না থাকে তাহলে একটা সুস্থ সন্তান আসাও কিন্তু একটু প্রশ্নবিদ্ধ হয়ে যায়। তাহলে এখন কি করব আমরা? আসলে এটার জন্য কিন্তু আমাদের খুব বেশি কিছু যে করতে হবে তা কিন্তু না। তার কারণ প্রেগন্যান্সি ইটসেলফ এটা একটা খুবই ক্রুশিয়াল সময় মায়ের জন্য। তাকে বিভিন্ন রকম কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়, আর সাথে হরমোনাল ইমব্যালেন্স তো আছেই, যার কারণে মুড সুইংস হতে থাকে। আর এই সময়ে মেয়েরা কিন্তু একটু এক্সট্রা কেয়ার চায়, অর্থাৎ তার ইচ্ছে হয় যে কেউ একটু তাকে জিজ্ঞাসা করুক যে সে ভালো আছে কিনা, বা তার কি ইচ্ছা করছে, বা তার কি মন চায় তার, এগুলো একটু জিজ্ঞাসা করলে সে কিন্তু একটু ভালো ফিল করে। তাই এই বিষয়গুলো যদি আমরা একটু খেয়াল রাখি তাহলে কিন্তু মায়ের মনের খেয়াল রাখা হবে। যে মায়েরা অফিসে যাচ্ছেন, কাজ করছে, তাদেরকে আমরা যদি একটু জিজ্ঞাসা করি যে তার কোনো অসুবিধা হচ্ছে কিনা, বা তার কাজে একটু হেল্প করা, বা তার কেমন লাগছে, তার কি খেতে ইচ্ছে করছে, বা তার কি মন চাচ্ছে, এটা যদি একটু জিজ্ঞাসা করি, বা বাড়িতে যখন থাকে তখন ফ্যামিলি মেম্বার যারা আছে, অর্থাৎ তার শ্বশুরবাড়ির লোকজন যারা আছে, তারা যদি তাকে তিন বেলা একটু জিজ্ঞাসা করা হয় যে সে খেয়েছে কিনা, বা তার কিছু লাগবে কিনা, বা তার ভালো লাগছে না, বা এরকম কোনো সমস্যা হচ্ছে কিনা, বা সে কি চায়, এগুলো যদি একটু জিজ্ঞাসা করে তাহলে কিন্তু এই সমস্যাটা অনেকাংশেই দূর করা সম্ভব। আর যে হাজব্যান্ড অর্থাৎ যে পার্টনার বা বাচ্চার বাবা যে, তার কিন্তু এই সময় একটু এক্সট্রা কেয়ার নেওয়া উচিত ওয়াইফের। তার কারণ মেয়েরা কি চায়, মেয়েরা সবসময় হাজব্যান্ডের কাছে এই ছোটো ছোটো জিনিসগুলোই কিন্তু চায়, আর প্রেগন্যান্সিতে এই চাহিদাটা কিন্তু তাদের আরও বেড়ে যায়। তাই আমি বলবো একজন প্রেগন্যান্ট মহিলার আশেপাশে যারা আছেন আর কি, তার ইনলস মানে শ্বশুরবাড়ির লোকজন, বা তার স্বামী, বা অফিসে বা পড়াশোনার জায়গায় তার যারা কলিগসরা আছেন বা যারা সহপাঠীরা আছেন, তারা সবাই মিলে আপনারা যদি একটু তার খেয়াল রাখেন বা তার এই ছোট ছোট জিনিসগুলো যদি একটু জিজ্ঞাসা করেন যে তার কেমন লাগছে, সে কী চাচ্ছে, বা তার কাজে একটু হেল্প করেন, তাহলে কিন্তু সে আসলে সেই সময়টাতে অনেক ভালো ফিল করবে এবং তার প্রেগন্যান্সি জার্নিটা অনেক সহজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।